নমস্কার সবাইকে, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন ভিডিও শুরু করছি। আজকে আমি বানাবো প্রত্যেকটা বাঙালির খুব প্রিয় একটা পদ, সেটা হচ্ছে sukto। আর এই প্রত্যেকটা বাঙালিই কিন্তু শুক্তোটা খেতে পছন্দ করে। তাহলে চলুন রেসিপিটা আজকে একবার দেখে নিই। এর আগেও কিন্তু আমি আরও একটা sukto recipe শেয়ার করেছি, সেটা হচ্ছে ইনস্ট্যান্ট sukto মশলা দিয়ে, কিন্তু আজকে বানাবো বাটা মশলায় শুক্তোটা বানাবো। তো তাহলে চলুন রেসিপিটা দেখে নিই একবার। প্রথমেই কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, তাতে ভেজে নেব সবজিগুলো। মানে সবজিটা আমি তিন ভাগে ভাজবো। প্রথমে আমি ভেজে নিচ্ছি আলু, কাঁচকলা, গাজর, মূলো আর রাঙা আলু। সবগুলোই কিন্তু একই রকমভাবে কেটেছি, লম্বা লম্বা করে। আলুটা একটু মোটা রেখেছি বাদবাকি সবজিগুলোর থেকে। তো সবগুলোকে আমি এখানে ভেজে নিচ্ছি। তো সবজিগুলো ভাজা হোক, এখানে আমি কিছু মশলা বেটে নিই। এখানে আমি সাদা সর্ষে বেটে নিচ্ছি প্রথমে। এখানে আমি নিয়েছি দু চামচ সাদা সর্ষে। আমি কিন্তু কালো সর্ষে ব্যবহার করব না এতে, কারণ কালো সর্ষে দিলে তেতো হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। সর্ষে বাটা হয়ে গেছে। এরপর আমি বেটে নিচ্ছি রাঁধুনি, এক চামচ মতো রাঁধুনি বেটে নিচ্ছি। অল্প অল্প করে জল দিয়ে আমি শিলে এগুলোকে বেটে নিলাম। আর আরও একটা বাটা মশলা লাগবে, সেটা হচ্ছে পোস্ত। পোস্তটা আর আমি শিলে বাটিনি, মিক্সিতে আমি বেটে রেখেছি। তো ওইদিকে মশলা বাটতে বাটতে সবজিগুলো আমার প্রায় ভাজা হয়ে এসেছে। দেখুন সবজিগুলো একটু কালারও চেঞ্জ হয়ে গেছে। সবজিগুলোকে আমি তুলে নিলাম। তারপর ওই কড়াতে আরও একটু সর্ষের তেল দিচ্ছি, দিয়ে এরপর বড়িগুলোকে ভেজে নেব। তো এখানে আমি এক মুঠো মতো বড়ি নিয়েছি, নিয়ে বড়িগুলোকে হালকা একটু ভেজে নিচ্ছি। তো দেখুন বড়ির কালারগুলো চেঞ্জ হয়ে গেছে। এরপর আমি বড়িগুলোকে তুলে নেব। তারপর কড়াইতে দিয়ে দিচ্ছি আরও একটু সর্ষের তেল। এরপর আমি ডাঁটাগুলোকে প্রথমে ভেজে নেব। সজনে ডাঁটা রয়েছে এখানে, তো ডাঁটার সঙ্গে রয়েছে বেগুন আর বিনস, এই দুটোই বাদবাকি রয়ে গেছে। এই দুটো পরে একসাথে ভেজে নিচ্ছি। আগে ডাঁটাগুলোকে একটু হালকা করে ভেজে নেব, ভেজে তুলে রেখে তারপর বেগুন আর বিনসটা ভাজবো। তো ডাঁটাগুলো হতে থাক, এদিকে আমি একটা ভাজা মশলা বানিয়ে নেব। আমি এক চামচ মতো পাঁচ ফোড়ন নিয়েছি, এগুলোকে আমি ড্রাই রোস্ট করব। পাঁচ ফোড়নটা ড্রাই রোস্ট করে গুঁড়িয়ে রাখবো। শুক্তোর শেষে এই ভাজা মশলাটা আমরা ব্যবহার করব, তাহলে কিন্তু খুব একটা ভালো স্মেল আসবে শুক্তোতে। খুব বেশিক্ষণ না, মিডিয়াম ফ্লেমে রেখে মিনিট তিন থেকে চার মিনিট মতো এগুলোকে একটু ড্রাই রোস্ট করে নিলেই হয়ে যাবে। আমার কিন্তু ড্রাই রোস্ট করে নেওয়া হয়ে গেছে। এরপর আমি ডাঁটাগুলোকে তুলে নিচ্ছি। ডাঁটাগুলো দেখুন কালার চেঞ্জ হয়ে গেছে। আমি আরও একটু সর্ষের তেল দিচ্ছি। এরপর এতে আমি প্রথমে বেগুনগুলোকে একটু ভেজে নেব। তারপর বেগুনগুলো যখন অর্ধেক হয়ে যাবে ভাজা, তখন আমি এতে বিনসগুলো দিয়ে দেবো। দিয়ে একসাথে আরও মিনিট তিন চারেক মতো ভেজে নিয়ে তারপর তুলে নেব।
তো দেখুন বিনসগুলোও দিয়ে দিলাম। এরপর বিনস আর বেগুন মিডিয়াম ফ্লেমে রেখে ওই মিনিট তিন চারেক মতো ভেজে নেব আরও। তারপরে এগুলোকে সব একসঙ্গে তুলে নেব। এরপর সব কিছু মশলা দেওয়ার পালা। আমি আরও একটু সর্ষের তেল নিয়ে নিচ্ছি। নিয়ে এতে আমি দেব কিছু শুকনো মশলা, যেমন হচ্ছে পাঁচ ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা। আমি এখানে হাফ চামচ পাঁচ ফোড়ন দিয়েছি, সঙ্গে দিয়েছি দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। একটু ভালো করে নেড়ে চেড়ে নেব, একটা সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা। এখানে ওই এক চামচ মতো গ্রেট করে রাখা আদা রয়েছে। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব দশ সেকেন্ড মতো, যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। আদার কাঁচা গন্ধটা চলে গেলে এতে দিয়ে দেব বেটে রাখা পোস্ত। আমি আগেই বলেছি পোস্তটা কিন্তু আমি মিক্সিতে বেটে রেখেছি, তো পোস্তটা দিয়ে দেব। তো মিক্সিতে একটু জল দিয়ে পোস্ত ধোয়া জলটাও দিয়ে দিচ্ছি, মানে মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে এটাকে আদার সাথে কষিয়ে নেব একটু। বাদ বাকি বাটা মশলা কিন্তু এখন আমরা দেবো না। তো আদা আর পোস্তটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর আমরা ভেজে রাখা সবজিগুলো সব দিয়ে দিচ্ছি, শুধুমাত্র বড়িটা বাদ দিয়ে। বড়িটা এখন দিলে একদম গলে যাবে, ওই জন্য বড়িটা বাদ দিয়ে বাদ বাকি সবজিগুলো দিয়ে ভালো করে একটু পোস্ত আর আদার সাথে মিশিয়ে নিচ্ছি। এরপর অ্যাড করে দিলাম সর্ষে বাটাটা, যেটা সাদা সর্ষে বেটে রেখেছিলাম সেটা অল্প একটু জলে গুলে সর্ষে বাটাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। এরপর জল অ্যাড করব। এখানে আমি দেড় কাপ মতো জল দিলাম। এখানে সবজিগুলো কিন্তু সবই সেদ্ধ হবে ভালোভাবে, তবে জলটা খুব বেশি দেবো না, কারণ এরপর আমি কিন্তু আবার দুধ ব্যবহার করব। তো এতে এই জলেতে আলু, গাজর, যা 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 সবজি আছে সব ভালো মতো সেদ্ধ হবে, সেই মতো জলটা দিতে হবে। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তো সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে চাপা দিয়ে দেব ভালো করে সেদ্ধ হওয়ার জন্য। তো আমি একবার খুলে দেখে নিচ্ছি, সবজিগুলো মনে হয় সেদ্ধ হয়ে এসেছে। তো দেখার আগে আমি বড়িগুলো দিয়ে দিলাম, ভেজে রাখা বড়িগুলো অ্যাড করে দিলাম। এরপরে দিচ্ছি রাঁধুনি, যে রাঁধুনিটা বেটে রেখেছিলাম সেটা একটু জলে গুলে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেবো এবার।
এরপর আমি এতে দিয়ে দিচ্ছি গুলে রাখা আমুল দুধ। আমি এখানে জলটাকে হালকা গরম করে দুটো দশ টাকার যে আমুল দুধের প্যাকেট হয়, দুটো প্যাকেট আমি গুলে রেখেছি। তো আর একটু নুনও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এরপর ভালো করে মিশিয়ে নিয়ে আরও একবার চাপা দিয়ে দিলাম। এরপর আর ফ্লেম কমানোর দরকার নেই, হাই ফ্লেমে মিনিট পাঁচেক মতো ফুটিয়ে নেব। ফুটে গেছে। এরপর আমি চাপা খুলে দিয়ে দিলাম এক চামচ ঘি, আর সঙ্গে আমরা যে মশলাটা ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। সব কিছু দিয়ে ভালো করে একবার নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর সব সবজি কিন্তু খুব ভালো করে সেদ্ধও হয়ে গেছে, আর গ্যাস অন করে রাখার দরকার নেই। গ্যাসটাকে অফ করে দিয়ে মিনিট পনেরোর মতো চাপা দিয়ে রেখে দেবো। তারপর এটাকে সার্ভ করে দেবো। তো এখানে দেখুন আমি সার্ভ করছি। এটা খেতে ঠিক যতটা টেস্টি হয় দেখতেও ঠিক ততটাই সুন্দর হয়েছে। দেখতেই পেলেন কতটা সহজ বাড়িতে sukto বানিয়ে নেওয়া। তাহলে এরকম নতুন নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কোনো রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি শেয়ার করবো আপনাদের সঙ্গে। আজকের মতো এখানেই শেষ করছি।